আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা নাবিহি ওয়া দা প্রশংসা আল্লাহর জন্য শান্তি ও প্রতি অনুগ্রহের রাসূলুল্লাহ সাল্লাম আপনারা যে নিসিন্দিপুর মুহাম্মাদিয়া পাক দরবার শরীফে আসলেন এবং আমাদের কাছ থেকে যে চিকিৎসা নিয়েছেন এতে উপকার পেয়েছেন না ক্ষতি হয়েছে যদি আপনাদের পরিচয় দিয়ে আমাদেরকে কিছু বলতেন পাশে খাড়া হও পাশে দাঁড়াও ইনশাআল্লাহ

আসলে কি আপনি চলে গেছিলেন আচ্ছা আগে বলতে কি মূলত পক্ষে ওনাকে কালো জাদু করা হয়েছিল ওনার স্ত্রীকে বিচ্ছেদের কাজ করে মূলত নিয়ে যাওয়া হয়েছিল উনি আমাকে কথা দিয়ে গিয়েছিলেন যে ওস্তাদ আমার স্ত্রী যদি চলে আসে আমি আপনাকে বৌমাকে সঙ্গে করে নিয়ে আপনাকে মিষ্টি খাওয়া যাব ইনশাল্লাহ যার কারণে উনি এসেছেন আর তারপরে ওনার স্ত্রীর ছিল সেগুলো কেটে নেওয়ার জন্য আপনার পরিচয়টা যদি দিতেন আমার পরিচয় আমার নাম মোহাম্মদ হিলাল আচ্ছা আচ্ছা দেখা যায় কমেন্ট করে বলে যে যারা উপকার পাইছে কিনা আসলে মূলত কাজ হয় কিনা অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে ভাই কাজ হয় কিনা তো কাজ হলে আপনারা এত কাজ করেন তো রিভিউ দেওয়ার কথা আসলে সবাই রিভিউ দিতে চায় না কারণ একটাই কারণ ওই তার প্রিয় ব্যক্তিটা বা অন্য কেউ যদি জেনে যায় তাহলে সে কাজটা কেটে নিবে এই কারণে অনেকে কি করে না রিভিউ দেয় না তো ভাইয়েরা যেহেতু স্বামী স্ত্রী যার কারণেই বলছে নয়তোবা কিন্তু বলতো না এরকম আমাদের অসংখ্য কাজ আল্লাহ রহমত আমরা করে থাকি যেগুলোর ফলাফল পেয়ে থাকি এর মনে করে দৃষ্টান্তমূলক প্রমাণ আছে আপনাদের সম্মুখে এটা আমাদের দরবারের কার্ড ইনশাল্লাহ আসবেন সবাই দোয়া করি কাজ হবে ইনশাল্লাহ আসলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ নাহমাদুল্লাহ করিম আমাবাদ প্রশংসা আল্লাহর জন্য শান্তি অবদিন আসলে মূলত পক্ষে আমাদের ভিডিওগুলো অনেকেই চুরি করে চুরি করে নিজেদের ফোন নাম্বার দিয়ে ইউটিউবে টিকটকে ছাড়ে ফেসবুকে ছাড়ে আপনারা এই বিষয়টা একটু অবগত থাকবেন আপনারা যারা অনলাইনে আমাদেরকে টাকা পাঠায় দেন বা কাজ করান তারা অবশ্যই অবশ্যই আমার সাথে ভিডিও কলে দেখে তারপর কাজ করে নেবেন আর যারা দরবারে এসে কাজ করাবেন তারা অবশ্যই অবশ্যই দরবারে এসে সাক্ষাতে আমার সাথে কথা বলে কাজ করাবেন আমাদের দরবারের ঠিকানা নিশ্চিন্তিপুর মোহাম্মদিয়া পাক দরবারি পলাশবাড়ি গাইবান্ধা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রংপুর অথবা গাইবান্ধার গাড়িতে উঠে পলাশবাড়িতে নামতে হয় পলাশবাড়িতে নেমে যে কোনো রিস্কা বা ভ্যানওয়ালাকে বললেই হবে আমি নিশ্চিন্তপুর মোহাম্মদী দরবার শরীফে যাব। বা উত্তর তেলের পাম্পের পূর্ব পাশে আমাদের দরবার শরীফ আপনারা আসবেন ইনশাল্লাহ এসে সেবা নিয়ে যাবেন আমি আশাবাদ ব্যক্ত করতেছি কারণ আর আজকে আপনাদের সামনে যে বিষয়টা আমি আলোচনা করলাম একটু আগেই যে ওই যে উনি ওনারা ওনারা এসেছে হলো পাংসা থেকে রাজবাড়ি পাংশা মূলত ওনাদের সমস্যা ছিল উনি উনি আমাদের কাছে এসেছিলেন উনি আমাদের কাছে এসেছিলেন ওনার স্ত্রীর উপরে মানুষ কালো জাদু বা ব্ল্যাক করে ওনার স্ত্রীকে মেজিক নিয়ে গিয়েছিল উনি আমার কাছে এসেছিলেন ওনার সঙ্গে আরো একজন এসেছিল ওনারা দুজন এসেছিলেন হ্যাঁ এসে আমার কাছে বলল যে এই সমস্যা আমি বললাম যে বাবা ইনশাল্লাহ জোজাল্লা চায় আপনার স্ত্রী আপনার কাছে চলে আসবে কারণ আপনি আপনার স্ত্রীকে মন থেকে ভালোবাসেন মোহাব্বত করেন যার কারণেই সে চলে যাওয়াতে আপনি ব্যথায় ব্যথিত হয়ে সহ্য করতে না পেরে আমার কাছে ছুটে এসেছেন আর আমিও দোয়া করি আপনার স্ত্রী যাতে চলে আসে যার কারণে আমি ওনাকে যা তদ্বের দেওয়ার দিয়েছি এবং আমি ওনাকে যে টাইমটা দিয়েছিলাম আল্লাহ রহমত সাত দিন টাইম দেওয়া হয়েছিল আপনাকে হ্যাঁ সাত দিন টাইম দেওয়া হয়েছিল ওনাকে মালিকের ইচ্ছায় উনি সাত দিনের আগেই ওনার স্ত্রীকে ফিরে পেয়েছেন এবং উনি আমাকে কথা দিয়ে গেছিলেন যে আপনার আমার স্ত্রী আসলে আমি আবার আপনার কাছে আসবো উনি ওনার স্ত্রীকে সঙ্গে করে নিয়ে উনি এসেছে আমাদের কাছে আলহামদুলিল্লাহ আর এই কাজগুলো সাক্ষাৎকার সবাই দিতে চায় না এই কাজগুলো সাক্ষাৎকার সবাই দিতে চায় না সবাই এই ক্যামেরার সামনে আসতেও চায় না এগুলো গোপন রাখতে চাই যদি ওনারা স্বামী স্ত্রী ওনাদের সাথে আমরা আগে কথা বলে নিচ্ছি যে আপনারা সাক্ষাৎকার দিবেন কি না ওনারা বলছে হ্যাঁ আমরা রাজি আছি সমস্যা নেই নেন যার কারণে ওনাদের সাক্ষাৎকারটা নেওয়া হুম তে সব কিছু করণীয়ওয়ালা হলেন আল্লাহ আমরা তো মাত্র ওই হ্যাঁ আমাদের কাছে এরকম অসংখ্য রোগীদের ফোন নাম্বার আমাদের কাছে আছে তাদের কাজ হয়েছে আলহামদুলিল্লাহ আমরা যদি একশোটা কাজ করি তার মধ্যে পঁচানব্বইটা কাজের রেজাল্ট আমরা হানড্রেড পারসেন্ট পাই হয়তোবা চার পাঁচটা কাজ মিস্টেক হয় হ্যাঁ তবে আল্লাহ রহমত ওই কাজ চার পাঁচটা কাজ যদি আবার রিভিউ করে আমরা করি তাহলে আল্লাহ রহমত সেগুলোরও রেজাল্ট আমাদের আসে আসলে মনে রাখেন ক্ষমতার মালিক আল্লাহ এই জগতে ক্ষমতার মালিক আল্লাহ আর কেউ নয় আর কেউ নয় ক্ষমতা আপনার ব্যক্তিগত যে ক্ষমতা এই ক্ষমতা একদিন শেষ হয়ে যাবে আমি উদাহরণ দিয়েছিলাম যেমন ফ্রাউনেরও ক্ষমতা ছিল ক্ষমতা শেষ হয়ে গেছে নমরুদের ক্ষমতা ছিল শেষ হয়ে গেছে আবু জাহের ক্ষমতা ছিল শেষ হয়ে গেছে আমাদের দেশেরও একজন ব্যক্তি ক্ষমতাসীন ছিল তারও কিন্তু ক্ষমতা শেষ হয়ে গেছে অতএব ক্ষমতার বড়াই করে লাভ নাই হ্যাঁ আপন ক্ষমতা শেষ হয়ে যায় তবে রবের ক্ষমতার শুরু আছে কিন্তু শেষ নাই যে আমরা সেই রবের ক্ষমতার উপরে নির্ভর করে কার্য সম্পন্ন করি রব যদি চায় তাহলে হয় আর আল্লাহ যদি না চায় কোনো দিনই কোনো কবিরাজ ছত্র চেষ্টা করেও সেই কাজ সম্পন্ন করতে পারবে না আমাদের জন্য দোয়া করবেন আমরাও আপনাদের জন্য দোয়া করি সবাইকে আল্লাহ ভালো রাখুক সুস্থ রাখুকে আশাবাদ ব্যক্ত করে আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুলিল্লা